এখন কেমন আছে?
আগের তুলনায় একটু কমেছে। এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরও ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই 2-3 দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দিল্লিতে তো যাবেন, ওখানে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব দেখা করবেন?
করবেন।
তাদের কি নিরাপত্তা বেড়েছে আগের থেকে?
আগের থেকে এখন Y+ হয়েছে, 11 জন হয়েছে, আগের থেকে সিকিউরিটি বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
যাদেরকে ধরেছে এই ঘটনায় আপনারা কি তদন্তে খুশি?
খুশি এখন আমরা বলতে পারছি না কতজনকে ধরেছে।
এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।
বা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছেন কালকে,
এখন কি রেস্টে আছেন?
রেস্টে আছেন।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।